জোয়ারের পানি না নামলে হয়তো আজ রান্না হবে না মাদ্রাসার রান্নাঘরে। কোরআনের পাখিগুলো হয়তো চিড়েমুড়ি গুড় দিয়ে সারবে রাতের খাবার। শোবার বিছানাটুকুও স্যাঁতসেঁতে ভেজা। অন্যদিকে ভয় রয়েছে পানিতে ভেসে আসা সরীসৃপের।
পুরো রান্না করে পানি, ছাত্রদের রান্না বাড়া খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন। কিভাবে পানি না হাম হইতে কোনো রান্না করা যাবে না। আর যদি এইভাবে পানি যদি সন্ধ্যে পর্যন্ত থাকে তাহলে আর রান্না করা সম্ভব হবে না, ছাত্ররা রাখাই থাকতে হবে, চিড়া মুড়ি ছাড়া কোনো উপায় নেই এখন।
একই দৃশ্য মানুষের বসত বাড়ি ও দোকানপাটেও। বৃষ্টি আর হালদা নদীর জোয়ারের পানি বেড়ে প্লাবিত হচ্ছে রাউজান ও হাটহাজারীর নদীর তীরবর্তী এলাকা। রাউজান উপজেলার উরকিরচর, পশ্চিম গুজরা ও নোয়াপাড়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে অনেকটা পানিবন্দী যেন এই এলাকার মানুষ। বর্ষা সবার জন্য উপভোগের হয় না, তা হয়তো এসব এলাকায় না আসলে বোঝা যায় না। একটি বেড়িবাঁধ বা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অসহায় চোখে সংশ্লিষ্ট দপ্তরের পানে চেয়ে আছেন তারা।
বেশি সলিউশনটা মেন হল বেরিবান, পাঁচটা নদী তো, তো নদী বেরিবান না হবে এটা কোনো কিছু, এটা সুইচ গেট না দিলে দেখা হঠাৎ জোয়ার পানি আসে যখন এদিকে ঢুকে যায়, আর এখানে হল আটকানোর কোনো সুযোগ নেই। যদি সরকার এখন উদ্যোগ নিয়ে একটা বেড়িবাঁধের ব্যবস্থা করা হয় তাহলে পানিটা আটকানোর একটা সুযোগ হয়। আমার নাম তৈবুদ্দিন, আমি এখানে সহকারী শিক্ষক হিসাবে আছি, আবার হিসাবের দায়িত্বে আছি।
তো প্রত্যেক বছর এনে এই বন্যার পানি ডুবে এই যত যতদিন এই ইয়া এই নদী হাসত আর তো এন্ডে আর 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 এরিয়া নিয়ে আর যতবার পানি হয় এতটা আর তো দূর তা ন দেয় না। সমাধান বলতে এই এন্ডে যদি বেরিবাদ আগে তো বেরিবাদ গিয়া দিই বলক দিই বলক পরের পর আর ন দেয়। এটা যদি এই বলক পরে উচল করি একখানা বলক দিলে নদী গো গিয়ে দেবাল দেয় ইয়েন আর ভাই আহসান হইব, বহুত শুক্রিয়া মনে করছুম।
আমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
গ্রামের নাম মুশকরম।
মহিষকরম।